বেইজের রড কতটুকু বাঁকাবো, অর্থাৎ হুক কত ডিগ্রি অ্যাঙ্গেলে দেব, এটা অনেক মালিকেরই বাড়িতে বা কাজে, ফাউন্ডেশন কাজে এরা মিস্ত্রিরা করে না, এটা ফাঁকি দিয়ে চলে যায়। কিন্তু এটা ভূমিকম্পের জন্য অনেকটা, আপনার বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ ভূমিকম্প নিত্যদিন হচ্ছে বা আরও বড় ধরনের ভূমিকম্প হতে পারে, এর হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনার বেইজের রডকে বাঁকাতে হবে বা হুক দিতে হবে। এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে বাঁকাতে হবে মালিক হয়ে যদি আপনি জানতে চান, তবে আমি বলবো এই ভিডিওটিতে। এখন আপনাকে আপনার ডিজাইন বই করতে হবে। যদি আপনার ডিজাইন বইয়ে যতটুকু হুক দেওয়া আছে, হ্যাঁ, বা এর বেশিও দিতে পারেন, তো এটা কতটুকু দিতে হবে। আসলে আপনার ঢালাইয়ের যদি থিকনেস হয়ে থাকে 12 থেকে 15 ইঞ্চি, তাহলে আপনি সেই হুকটা 2 1 3 তলার জন্য আপনার 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকালেই ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাতে হবে, আমরা যেমনটা দেখাচ্ছি। এবং যদি আপনার ঢালাই থিকনেস 24 ইঞ্চি থেকে 30 ইঞ্চি, 35 ইঞ্চি অবধি চলে যায়, তাহলে আপনাকে সেই হুক 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাতে হবে এবং সেই হুকটাকে ধরে রাখার জন্য একটা ফ্রেশ বার দিতে হবে। তা না হলে আপনার সেই রডটা ঢালাইয়ের সময় যখন মশলা ফেলবে তখন সেটা বেঁকে যাবে, একপাশে বাঁকা হয়ে থাকবে, সেটা দেওয়া না দেওয়া একই কথা হবে। এর জন্য সেই হুকটাকে ধরে রাখার জন্য একটা বার দিতে হবে, তাকে আমরা ফ্রেশ বার বলি। তাই আপনার কাঠামোকে ভূমিকম্পর হাত থেকে বাঁচাতে এরকম আপনাকে হুক দিতে হবে। 2 1 3 তলার জন্য আপনার 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকালেই হবে।